পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনকে দমাতে অত্যাচার চালাচ্ছে পুলিশ। এখনই সতর্ক না হলে বাংলাদেশের সাবেক পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদের মতো অবস্থা হবে, এমন মন্তব্য করেছেন বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। কলকাতার আরজিকর মেডিকেলে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিচারের দাবিতে চলমান আন্দোলন দমন করতে আন্দোলনকারীদের হেনস্থা ও মিথ্যা মামলায় গ্রেপ্তার করছে পুলিশ। পুলিশি নিপীড়নের মুখে আরও তীব্র হচ্ছে আন্দোলন। বাংলাদেশের বিগত সরকারের পুলিশের অন্যায় অত্যাচারের রেশ টেনে পশ্চিমবঙ্গের মমতার পুলিশকে সতর্ক করেছেন শুভেন্দু অধিকারী। এখনও সতর্ক না হলে পশ্চিমবঙ্গ পুলিশের অবস্থাও বাংলাদেশের মতো হবে বলে মন্তব্য করেন বিজেপি নেতা। এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার তার বক্তব্যে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পতনের সাথে পশ্চিমবঙ্গের আন্দোলনকে মেলাতে নিষেধ করেছেন।
দুজন আইসি ব্যারাকপুর কমিশনারেটের পুলিশকে সঙ্গে নিয়ে বাংলাদেশে খুব বড় দাপুটে পুলিশ অফিসার ছিল, নাম তার হারুন। ওর অবস্থাটা কি হয়েছে ইউটিউবে গিয়ে একবার দেখে আসবেন। এই অবস্থায় যাতে পড়তে না হয়, আমরা কেন হাইকোর্টে যেতে হবে? পুলিশ যদি আদব কায়দা না বদল করে, দুর্গাপূজার পরে কমিশনারেটে আসবো, অনেক লোক নিয়ে আসবো।